এটা হচ্ছে লাক্সারি যারা, এটা নতুন ডিজাইন, এটা চাহিদা বাজারে অনেক এখন।
জি
পাতার উপরে যে ডিজাইনটা করা হয়, পাতার ডিজাইনটা এখন বাজারে অনেক চাহিদা।
আচ্ছা, হ্যাঁ সিম্পলের ভিতরে এটা অনেক সুন্দর।
সিম্পল চায়, সাদা চায়, হ্যাঁ হয়তো সাদা ফ্রেম,
জি, সাদার ভিতর সাদা ফ্রেম। আচ্ছা, আর এই ডিজাইনটাও থাকবে না?
হ্যাঁ এই ডিজাইনটাও থাকে। এটা হচ্ছে ক্রিস্টাল পাথর দিয়ে করা, হ্যাঁ এটা অনেক গর্জিয়াস ডিজাইন, একেবারে লুকটা আপনার
ও, এটা তো অনেক গর্জিয়াস ডিজাইনটা। দর্শক বন্ধুরা, আমি একটু দূর থেকে দেখাই, দেখেন অনেক সুন্দর লাগতেছে। জি হ্যাঁ, পুরা ইগল পাখির লুক।
ইগল পাখির লুক।
ওয়াও, সুন্দর। হ্যাঁ, ওয়াও, এইটা একটু লুক্রেটিভ করা হয়েছে, একদম পুরো কালোর সাথে কালো ম্যাচিং, অনেক ফুটে থাকবে।
এই যে দেখেন ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশন ভাই, এরকম হেভি লক দিব, কালোর সাথে কালো ম্যাচিং, অনেক ফুটে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক এক্সক্লুসিভ।
এই ডিজাইনটা আপনি যদি গোল্ডেন ফ্রেমে নেন, আপনাকে আমি গোল্ডেন লকও দিয়ে দিব, সেম লক গোল্ডেন দিয়ে দিব, হ্যাঁ ম্যাচ করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গোল্ডেন লক দিতে পারবেন। আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এবং সাধারণ লকের থেকে আমাদের এই লকটা অনেক হেভি এবং দেখতে অনেক সুন্দর।
হুম, ও অনেক সুন্দর।
এটা হচ্ছে আমাদের নিজস্ব লক, এটা আমাদের, হ্যাঁ চায়না থেকে আমাদের নিজেদের ইম্পোর্ট করা, এটা ক্রিস্টালের ব্র্যান্ডিং করা।
আপনাদের যে লোগো করা আছে না? জি জি,
এই লক আপনাকে বাংলাদেশে আমরা ছাড়া কেউ দিতে পারবে না। লকের গ্যারান্টি পাবেন পাঁচ বছর, পাঁচ বছর লকের গ্যারান্টি পাবেন।
পাঁচ বছর গ্যারান্টি থাকবে,
আমাদের টেম্পারের গ্যারান্টি পাবেন দশ বছর, অ্যালুমিনিয়ামের গ্যারান্টি দিব তিরিশ বছর, করে ক্যাটডোরও দিতে পারবো।
দশ বছর।
এখানে কথা হচ্ছে আর ভাই, দরজা আর ক্যাটডোর দুইটা আমি ইচ্ছা করেই আলাদা আলাদা দিছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি যদি চান যে দরজার ডিজাইনের সাথে ম্যাচ করে তাও দেওয়া যাবে, কালারের সাথে ম্যাচ করে যেভাবে বলবেন দেওয়া, যেভাবে চাইবেন যেভাবে বলবেন দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে যেভাবে চাই ফ্রেম ট্রেম সব ম্যাচিং থাকবে।
এখানেও কিছু ডিজাইন আছে বাহার ভাই। এছাড়া এর বাইরে আমাদের ক্যাটালগে আমাদের কাছে প্রায় দুই হাজারের উপরে কালেকশন আছে।
আচ্ছা,
আপনি আমাদের ফোন করে আমাদের লোকেশনে আসলে ক্যাটালগ দেখে ডিজাইন পছন্দ করতে পারবেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করার পর হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমরা আপনাকে আমাদের ডিজাইনগুলো ছবি পাঠিয়ে দিতে পারবো।
ছবি পাঠিয়ে দিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আর আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিও। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে আসছি ক্রিস্টাল অ্যালুমিনিয়াম গ্লাস ডোরের নিজস্ব ডিসপ্লে সেন্টারে। আর এখানে আসলে আপনারা অ্যালুমিনিয়ামের প্রিমিয়াম গ্লাস ডোরগুলো পেয়ে যাবেন। আর আজকে পুরো ভিডিও মেক করতে আমাকে সাহায্য করতেছে বাদল ভাই। বাদল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। বাহার ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বাদল ভাই, আপনাদের যে ডিসপ্লে সেন্টারের লোকেশনটা একটু বলে দেন।
জি ভাই। জি, আমাদের লোকেশন হচ্ছে মিরপুর এগারো।
জি
মিরপুর এগারো বাস স্ট্যান্ড থেকে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে নাভানার মোড়ে যাব। নাভানার মোড়ে এসে রিক্সা থেকে নামলেই দেখতে হবে আমাদের বড় করে সাইনবোর্ড দেওয়া আছে ক্রিস্টাল গ্লাস ডোর।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আর যারা না চিনবে, ফোন নাম্বার ফোন দিলে তো রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, আমাদের ফোন নাম্বারে ফোন দিলে আমরা মিরপুর এগারো বাস স্ট্যান্ড যদি সে থাকে ওখান থেকে পিক করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা ভাই, সমগ্র বাংলাদেশে তো আপনারা খুচরা এবং পাইকারি উভয় সেল করে থাকেন।
উভয় সেল করি, জি।
আচ্ছা, যাদের পাইকারি লাগবে পাইকারি ডিলাররাও নিতে পারবে, আর খুচরা প্রাইসটা একটু চেঞ্জ হবে।
আর যাদের খুচরা দরকার তারা আমাদের অনলাইনে, হ্যাঁ অনলাইনে আমাদের অনলাইনে ফোন দিয়ে নিতে পারবে।
সব তো লেটেস্ট কালেকশন।
সব লেটেস্ট কালেকশন।
তো শুরু করছি কোনটা দিয়ে?
আমরা এখান থেকেই শুরু করতে পারি। এই ডিজাইনটা নতুন। আগে এখানে আপনার হচ্ছে এই ডিজাইনটা এখানে স্টোন থাকতো, আর ভিতরের যে ডিজাইনগুলো করা হয়েছে জারার, এই ডিজাইনগুলো একটু অন্য কালারের ছিল, এটা ব্ল্যাক হইতো।
জি হুম, আচ্ছা,
এরপর আপনার হ্যাঁ চাইলে চেঞ্জ করে নিতে পারেন।
চাইলে তো চেঞ্জ করে নিতে পারবে।
এবার একটু ডিফারেন্ট কালার নিয়ে আসছি, রোজ গোল্ডে নিয়ে আসছি, এখানে একটা ফুলের ডিজাইন নিয়ে আসছি পাথর চেঞ্জ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ভিতরে যে পেপারটা আছে তো গোল্ডেন দিচ্ছেন, আমি চাই সিলভার বা সাদা নিতে
জি, এটা যদি সে চায় যে কোনো কালারের পেপার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
কাস্টমাইজ করে নেওয়া যাবে।
হ্যাঁ, আমাদের এই ধরেন ওই ডিজাইনটা থেকে কোনো পেপার যদি তার পছন্দ হয়, ওই পেপার দিয়ে এটা কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো আবার নতুন ডিজাইন নাকি?
জি,
ও ওয়াও, এগুলো অনেক সুন্দর। আচ্ছা মাশাআল্লাহ, ভালো লাগতেছে দেখতে।
আচ্ছা ভাই, পিছনেরটা তো অনেক ভাইরাল একটা ডিজাইন, মাছের আঁশ বলে সাধারণত নাকি?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর নতুন কি আসছে? এটা কি সূর্যমুখী ফুল?
জি, এটা সূর্যমুখী ফুল।
ও, এটা তো প্রথমে বুঝি নাই, এখন বুঝতেছি, সুন্দর লাগতেছে। আচ্ছা
সূর্যমুখী ফুলের ভিতরে একটু গ্লেজি একটা পেপার দেওয়া হয়েছে,
ওকে, এটা ভিতরে চাইলে তো আমি অন্য কালারও দিতে পারতাম, দিলে আরো সুন্দর লাগতো, বা যার যেরকম পছন্দ।
অন্য কালারও দিতে পারবেন, যার যেরকম পছন্দ।
আচ্ছা, এখানে নতুন কি কি আছে?
এটা হচ্ছে লাক্সারি যারা, এটা নতুন ডিজাইন, এটা চাহিদা বাজারে অনেক এখন।
জি,
পাতার উপরে যে ডিজাইনটা করা হয়, পাতার ডিজাইনটা এখন বাজারে অনেক চাহিদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর মধ্যে নতুন আপনি আরেকটা দেখতে পারেন।
ও ওয়াও, এটা কিন্তু পুরো নতুন আসছে, দুই পাশে সিএনসি করা, মাঝখানে জারা ডিজাইন।
হ্যাঁ, এটা একেবারে নতুন, দুই পাশে সিএনসি করা, মাঝখানে হচ্ছে আপনার জারা ডিজাইন। হ্যাঁ,
আচ্ছা, অনেক সুন্দর করছেন। জি,
এই যে জারা ডিজাইনটা হচ্ছে পিঙ্ক রোজে।
আচ্ছা আচ্ছা, ওকে। ও, এটা সিম্পলের ভিতর নাকি?
হ্যাঁ, এটা একদম সিম্পলের ভিতরে উডেন টেক্সচার।
মাঝখানে উডেন টেক্সচার দিচ্ছেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার, এটা আমরা এন্টিক বলি, এন্টিক যারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এন্টিক বলছেন। আচ্ছা, এন্টিক যারা, পিছনেটা মনে হয় বেশি সুন্দর দেখি।
হ্যাঁ,
ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ, সিম্পলের ভিতরে এটা অনেক সুন্দর।
অনেকে সিম্পল চায়, সাদা চায়।
জি, সাদার ভিতর সাদা ফ্রেম।
হ্যাঁ, সাদা ফ্রেম।
আচ্ছা, আর এই ডিজাইনটাও থাকবে না?
হ্যাঁ, এই ডিজাইনটাও থাকবে।
কর্নার ডিজাইন আমি চাইলে অন্য দরজা নিতে পারবো, বাট চাইতে হবে, বলতে হবে।
হ্যাঁ, আপনি অন্যটা নিতে পারবেন। চাইতে বলতে হবে যে আমাকে এই ডিজাইনটা অন্য কোনো ফ্রেমে দেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কর্নারে কর্নার সহ দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে সাদার পাশেই আরেকটা আছে ব্ল্যাক, এটা আরো সিম্পল ভাই।
ওয়াও, সুন্দর ডিজাইনটা। ও, একদম সিম্পল যারা ভালোবাসে, হ্যাঁ, সাদা মাটা যারা পছন্দ করে, একদম সিম্পল।
অনেকে আছে একদম সাদা সিধা পছন্দ করে। হ্যাঁ, যে যার একদম সাদা মাটা, যে আমি কোনো ডিজাইনই চাচ্ছি না,
এটা সাধারণত রান্নাঘরের দরজার জন্য বেস্ট, বেস্ট লাগবে, রাইট।
রান্না করে দেওয়ার জন্য দিতে পারেন আপনি। হ্যাঁ,
আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে হচ্ছে আপনার আইফেল টাওয়ার, নতুন আকর্ষণ ভাই, একদম নতুন আকর্ষণ আইফেল টাওয়ার।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সব লেটেস্ট কালেকশনগুলো দেখাচ্ছি। আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আর যারা ডিলার আছেন বা চাচ্ছেন ডিলারশিপ নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ডিলার নিতে পারবেন নাকি ভাই?
জি হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডিলার নিয়োগ দিচ্ছি, খুচরা নিলেও সেল করতে পারবে।
খুচরা নিয়ে খুচরা নিয়েও সেল করতে পারবে বা পাইকারি নিয়েও সেল করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, আবার কারো ঘরের জন্য প্রয়োজন তারা সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন, বা সমগ্র বাংলাদেশের ডিলার আছে ওইখান থেকেও নিতে পারবেন।
সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে, নিতে পারবে।
জি, আচ্ছা আচ্ছা, ওয়াও, সুন্দর। হ্যাঁ, ওয়াও, এইটা একটু লুক্রেটিভ করা হয়েছে, ভালো লাগছে।
এই যে দেখেন ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশন ভাই। জি,
যেমন আমার ব্ল্যাক এন্ড হোয়াইট আমার নিজের পছন্দ। আচ্ছা, এটার সাথে কি লক দিচ্ছেন আপনারা?
লক দিচ্ছি ভাই স্পেশাল, একেবারে স্পেশাল, আমাদের নিজস্ব লক।
জি,
এটার সাথে ম্যাচ করে আপনি ঠিক এরকম হেভি লক নিতে পারবেন।
ও ওয়াও, এরকম হেভি কোয়ালিটি লক দিবেন, একদম পুরো কালোর সাথে কালো ম্যাচিং, অনেক ফুটে থাকবে।
হ্যাঁ, এরকম হেভি লক দিব, কালোর সাথে কালো ম্যাচিং, অনেক ফুটে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক এক্সক্লুসিভ।
এই ডিজাইনটা আপনি যদি গোল্ডেন ফ্রেমে নেন, আপনাকে আমি গোল্ডেন লকও দিয়ে দিব, সেম লক গোল্ডেন দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গোল্ডেন লক দিতে পারবেন।
হ্যাঁ, ম্যাচ করে।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এবং সাধারণ লকের থেকে আমাদের এই লকটা অনেক হেভি এবং দেখতে অনেক সুন্দর। আপনি যদি আরও স্পেশাল কিছু চান, এটা হচ্ছে আমাদের নিজস্ব লক।
হুম, ও অনেক সুন্দর। ও, আপনাদের যে লোগো করা আছে না?
এটা আমাদের, হ্যাঁ, চায়না থেকে আমাদের নিজেদের ইম্পোর্ট করা, এটা ক্রিস্টালের ব্র্যান্ডিং করা।
জি জি,
এই লক আপনাকে বাংলাদেশে আমরা ছাড়া কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আরো ডিজাইন আছে।
আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ
ও, মানে সব প্রিমিয়াম লক দিচ্ছেন।
হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির লক দিচ্ছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ক্রিস্টালের লোগো করা আছে,
ক্রিস্টালের লক করা আছে, আপনার লকের গ্যারান্টি পাবেন পাঁচ বছর, পাঁচ বছর লকের গ্যারান্টি পাবেন।
পাঁচ বছর গ্যারান্টি থাকবে,
আমাদের টেম্পারের গ্যারান্টি পাবেন দশ বছর, অ্যালুমিনিয়ামের গ্যারান্টি দিব তিরিশ বছর, তিরিশ বছর।
দশ বছর, তিরিশ বছর। মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, নতুন ডিজাইন আর কি আছে একটু দেখি।
সব নতুন। ওই যে প্রথমে আপনাকে একটা জারা দেখাইছি পাতার, ওইটারই আরেকটা ভেরিয়েশন, লাক্সারি জারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা লাক্সারি যারা। ওকে, আচ্ছা আচ্ছা, ও সিম্পলের ভিতরে একটা চমৎকার।
চোখ ধাঁধানো ডিজাইন ভাই।
আচ্ছা, ভিতরে এটা কি এসএস এ
ভিতরে এটা এটা এসএস কালার, এটা হচ্ছে সিএনসি
সিএনসি, বাট জিনিসটা তো এসএস।
জি জিনিসটা এসএস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা তো অনেক গর্জিয়াস ডিজাইনটা।
এটা হচ্ছে ক্রিস্টাল পাথর দিয়ে করা। হ্যাঁ, এটা অনেক গর্জিয়াস ডিজাইন, একেবারে লুকটা আপনার
দর্শক বন্ধুরা আমি একটু দূর থেকে দেখাই, দেখেন অনেক সুন্দর লাগতেছে। জি হ্যাঁ, পুরা ইগল পাখির লুক।
ইগল পাখির লুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরটাও সুন্দর, এলোমেলো, হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ।
এরপরে ব্ল্যাক এবং গোল্ডেন একটা কম্বিনেশন।
নেক্সট, এই এইটা ডিফারেন্ট আনছেন পুরো নতুন।
এই এই এইটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ লতাটা একেবারে চেঞ্জ, একদম ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা, লতাটা তো চেঞ্জ, লতাটা যে মাঝখানে ফুটো ফুটো আছে, ডিফারেন্ট করছেন। আবার ওই উপর থেকে এটা, হ্যাঁ সুন্দর লাগছে, আমি দূর থেকে দেখাই।
আপনি কিন্তু এতক্ষণ লতা দেখছেন সিলভার কালার, এই লতাটা কিন্তু গোল্ডেন কালার।
হ্যাঁ গোল্ডেন কালার, ওয়াও ভালো লাগতেছে।
হ্যাঁ, এটা গোল্ডেন কালার।
আর নেক্সট কি আছে?
এই যে লাইটের এই ডিজাইনগুলো কিন্তু নতুন,
হ্যাঁ দেখলাম তো, এটা সম্পূর্ণ নতুন নিয়ে আসছেন। আচ্ছা এইটা সুন্দর করছেন, একদম ফুইটা আছে, গর্জিয়াস লাগতেছে।
এইটাও লাক্সারি ভাই।
গোলাপের ডিজাইনটা বেশি ভালো লাগতেছে না?
জি
আচ্ছা মাশাআল্লাহ, লতা ডিজাইনটা অনেক সুন্দর। লতাটা অনেক বেশি দেওয়া হয়েছে, একটু বেশি পেঁচানো দিয়ে ভালো হয়েছে, বেশি করে দিছেন।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ও এটাও চেঞ্জ, ওইটার আরেকটা মডেল, এটা সুন্দর করছেন, ভালো লাগছে।
হ্যাঁ, ওইটা ওইটারই আরেকটা ভেরিয়েশন। জি,
আচ্ছা এগুলো তো চাইলে খুচরা এক পিসও নিতে পারবে।
এক পিসও নিতে পারবে, এগুলোর সাথে ম্যাচ করে
আচ্ছা, আর যারা পাইকারি বিজনেস করবে তারা মনের মতো যে কয় পিস লাগে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, পাইকারি হোক খুচরা হোক আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিয়ে দিব।
আচ্ছা অনেক সুন্দর হয়েছে। হুম, এটা ডিফারেন্ট করছে অনেক, এটা মাঝখানে পুরোটা একটা মানে লুক্রেটিভ, অনেক লুক্রেটিভ করছেন ভাই, ভালো লাগছে।
এটাও ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা, ওফ এটা পুরো অর্ধেক সিএনসি অর্ধেক যারা ডিজাইন নাকি, বাট লুক্রেটিভ।
জি,
এই যে ডিফারেন্ট থিংগুলা ভাই, কি মানে প্রতিনিয়ত কি শুধু ডিফারেন্ট চিন্তা করেন?
বাজারে নতুন চমক মানেই ক্রিস্টাল ডোর।
ক্রিস্টাল ডোর, মাশাল্লাহ মাশাল্লাহ, ওয়াও এটাও ভালো লাগছে, সুন্দর লাগছে।
হ্যাঁ, বাজারে নতুন চমক মানেই ক্রিস্টাল ডোর। অ্যারাবিয়ান ডিজাইন, এটা অ্যারাবিয়ান ডিজাইন,
আচ্ছা এগুলা কি সব টেম্পার তো?
সব temper glass, high temper glass, আমাদের টেম্পার গ্যারান্টি দশ বছর।
আচ্ছা বুঝবে কিভাবে টেম্পারটা?
টেম্পারে প্রথমত হচ্ছে আমাদের নিজস্ব টেম্পারের সিল থাকবে।
এখানে সিল করা থাকবে, পিছনেও থাকবে, পিছনে আছে, উপরে না থাকলে নিচে আছে নাকি?
হ্যাঁ, এই যে হাই টেম্পার গ্লাস সিল করা থাকবে, পিছনেও থাকবে, পিছনেও পিছনেও থাকবে, এই যে।
এই যে নিচে আছে, আচ্ছা আচ্ছা নিচে সিল করা আছে।
জি
আচ্ছা তার মানে বোথ সাইড টেম্পার করা নাকি?
হ্যাঁ, এবং
আচ্ছা ভাইয়া এখন একটা কথা বলি, ধরুন আপনারা যেমন ডিজাইনের পিছনে সাদা দিচ্ছেন, আমি যদি চাই কোনো ক্লাসিক ডিজাইন নিতে, নিতে পারবো?
জি হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, যে কোনো প্রিন্টেড ডিজাইন পিছনে দেওয়া যাবে।
যে কোনো প্রিন্টের থ্রি ডি প্রিন্ট তো নেওয়া যাবে নাকি?
হ্যাঁ, যে কোনো প্রিন্টেড ডিজাইন পিছনে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা এটা খুবই সুন্দর করছে সিম্পলের ভেতর।
এটা দেখেন নতুন আরেকটা আকর্ষণ ভাই, বার ভাই আরো নতুন কিছু দেখেন, এই যে দেখেন পিছনের পেপারটা হচ্ছে মিররের মতো, মিররের উপরে সিএনসি।
কই ভাই? ওয়াও, মিররের মতো সুন্দর লাগছে। এইটাও সুন্দর, একটু ইউনিক করছেন আর কি, না?
হ্যাঁ, এটাও সিএনসির মধ্যে একদম নতুন একটা ডিজাইন, নতুন একটা পেপার।
সব ডিজাইনগুলো একটু ইউনিক করছেন, ভালো লাগছে, নতুন ভালো লাগছে, হ্যাঁ অনেক সুন্দর।
মাশাআল্লাহ, এটাও সুন্দর। হ্যাঁ আচ্ছা, ভালো লাগছে।
জি,
এটাও কি নতুন?
এটাও নতুন। এটা হচ্ছে যে আপনারা যে ডিজাইনটা দেখালাম, হ্যাঁ ওইটারই আরেকটা ভেরিয়েশন,
ও এটা দেখছি ওইখানে, ওইখানে দেখছি। আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো এগুলো ডানে বামে তো সব যেভাবে নিতে নিতে পারবেন,
শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ। হ্যাঁ, আপনি ডান বাম যেভাবে চাইবেন দেওয়া যাবে। প্লাস এগুলোর সাথে প্রত্যেকটার সাথে ম্যাচ করে আপনাকে আমি ক্যাটডোর তৈরি করে দিতে পারবো, ক্যাটডোর তৈরি করে দিতে পারবো।
ক্যাটডোর দিতে পারবেন। আচ্ছা, ওইখানে একটা স্যাম্পল রেডি আছে নাকি?
একটা স্যাম্পল রেডি আছে আমার এখানে, আপনি দেখতে পারেন। এই যে দেখেন, আপনি যদি চান আপনাকে আমি হ্যাঁ ম্যাচ করে ক্যাটডোরও দিতে পারবো।
ও এটা ফ্রেমের কালারটা সম্পূর্ণ ম্যাচিং।
এখানে কথা হচ্ছে আর ভাই, দরজা আর ক্যাটডোর দুইটা আমি ইচ্ছা করেই আলাদা আলাদা দিছি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি যদি চান যে দরজার ডিজাইনের সাথে ম্যাচ করে তাও দেওয়া যাবে, কালারের সাথে ম্যাচ করে যেভাবে বলবেন দেওয়া, যেভাবে চাইবেন যেভাবে বলবেন দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে যেভাবে চাই ফ্রেম ট্রেম সব ম্যাচিং থাকবে। ও আচ্ছা, অনেক অনেক জিনিস এটা ভালো লাগছে, পজিটিভ লাগছে।
এই একটা ডিজাইন দেখেন না,
ও এটা দেখা হয় নাই না? আচ্ছা, এটা সুন্দর, অনেক সুন্দর ডিজাইন।
অনেক একটু গর্জিয়াস চাই, একটু চকচকা চাই, হ্যাঁ এই যে এখানেও কিছু ডিজাইন আছে বাহার ভাই।
হ্যাঁ এটা অনেক গর্জিয়াস, এটা লাইট পড়লে আরো ফুটে উঠবে।
এছাড়া এর বাইরে আমাদের ক্যাটালগে আমাদের কাছে প্রায় দুই হাজারের উপরে কালেকশন আছে।
আচ্ছা,
আপনি আমাদের ফোন করে আমাদের লোকেশনে আসলে ক্যাটালগ দেখে ডিজাইন পছন্দ করতে পারবেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করার পর হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমরা আপনাকে আমাদের ডিজাইনগুলো ছবি পাঠিয়ে দিতে পারবো, আপনি দেখে দেখে সেখান থেকে চুজ করে নিতে পারবেন।
ছবি পাঠিয়ে দিতে পারবেন। আমরা তো আজকে শুধু যারা ডিজাইনটা বেশি দেখাইছি, ক্লাসিক তো দেখাই নাই, বাট ক্লাসিক চাইলে ক্লাসিক নিতে পারবে।
ক্লাসিক আজকে দেখে নি, ক্লাসিক চাইলে ক্লাসিক নিতে পারবেন।
আচ্ছা, যেমন এখানে কিছু ক্লাসিক আছে নাকি?
এইখানে কিছু ক্লাসিক আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো তো আবার বোথ সাইড ডিজাইন।
এগুলো হ্যাঁ এটা বোথ সাইড ডিজাইন, এটা হচ্ছে আপনার দুই পাশ ডিজাইন,
আচ্ছা আচ্ছা, ওকে, ও হ্যাঁ রাইট, সুন্দর। যেমন এটা হলো ফ্লাওয়ার ডিজাইনটা, এটাও তো দুই পাশে ডিজাইন আছে।
এগুলো হচ্ছে বোথ, হ্যাঁ এটাও এটাও বোথ সাইড ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ভালো লাগছে, এগুলো কিন্তু একটু চেঞ্জের ভিতর ভালো। হ্যাঁ, এই যে দুই পাশে ডিজাইন, আপনার চাইলে দুই পাশে ডিজাইন সহ নিতে পারবেন।
এই যে এটাও বোথ সাইড ডিজাইন।
আচ্ছা, পাশাপাশি এখানে এগুলো আছে। আচ্ছা, আর আপনাদের এগুলো তো মানে যে কোনো দেশে, বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠানো যাবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা যে কোনো জেলায় ট্রান্সপোর্টের মাধ্যমে পৌঁছে দিব।
ভাইয়া শেষ করার আগে লোকেশনটা আরেকবার বলে দেন।
ভাইয়া আমাদের এখানে কেউ যদি আসতে চান, মিরপুর এগারো বাস স্ট্যান্ডে নামবেন।
হুম হুম
মিরপুর এগারো বাস স্ট্যান্ড থেকে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে নাভানার মোড়ে যাব।
হুম আচ্ছা
নাভানার মোড়ে এসে আপনি নামলেই দেখতে পাবেন আমাদের বড় করে সাইনবোর্ড দেওয়া আছে ক্রিস্টাল গ্লাস ডোর,
আচ্ছা আচ্ছা, সো এখানে আসলেই হয়ে যাবে, এই তো?
আসলেই হয়ে যাবে, একদম সহজ লোকেশন। তাছাড়া স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনার একান্তই আসতে খুব বেশি সমস্যা হয়ে যায়, মিরপুর এগারো থেকে আমরা গিয়ে আপনাকে পিক করে নিয়ে আসবো আমাদের সাথে যোগাযোগ করলে। অনেক ভাইরা আছে যারা প্রবাসে থাকে, বাড়ি করতেছে গ্রামে বাড়িতে, তারা বাড়ির জন্য নিতে চায় দরজা, সেই ক্ষেত্রে যদি তারা আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের ডিজাইনগুলো দেখে শুনে বুঝে ভালোভাবে কিনতে পারবে এবং আমরা আমাদের ট্রান্সপোর্ট সার্ভিসের মাধ্যমে তাদের বাড়িতে পৌঁছাই দিব,
জি। আচ্ছা, অনেকে আছে গ্রামে থাকে, আসতে পারে না, তাদেরকে হেল্প করতে পারবেন তো?
তাদেরকেও হেল্প করতে পারবো।
আচ্ছা, সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা এখানে শেষ করছি। রিসেন্টলি যদি আবার নতুন কালেকশন চলে আসে, আমরা আবার চলে আসবো আপনাদের মাঝখানে নতুন ডিজাইন নিয়ে, নতুন কালেকশন নিয়ে আবার চলে আসবো আপনাদেরকে খুশি করার জন্য, রাইট?
আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে।
সো আপনি যেমন দরজা চান সব ধরনের দরজা পেয়ে যাবেন ক্রিস্টাল অ্যালুমিনিয়াম গ্লাস ডোরের কাছে।
রাইট,
সো দেরি কেন, ফোন দেন স্ক্রিন নাম্বারে, ডিজাইন দেখেন, পছন্দ করেন আর ঘরে বসে ক্রয় করেন, নাকি?
ক্লাস জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।